India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, তো এইচএল একটা দিগ্গজ কোম্পানি, দিগ্গজ পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিটা fighter aircraft, fighter helicopter, drone, aerospace সেগমেন্টে কাজ করে। শুধু ফাইটার এয়ারক্রাফট এবং ফাইটার হেলিকপ্টার তৈরি করে না, তার সাথে মেনটেন্যান্সেরও কাজ করে এবং পার্টস নিয়েও কাজ করে সারা ওয়ার্ল্ডে। তো কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে 0.96% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে বা 1%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেগুলো একটু দেখার বা বোঝার চেষ্টা করি। আজকেও একটা ফ্রেশ খুব ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি? New LCA deal after first jet delivered. নিউজটা কবেকার নিউজ? সেপ্টেম্বর 16, আজকের নিউজ 2:11 AM। Sir, cabinet committee on security headed by Prime Minister Narendra Modi clear the deal by 97 more LCA Mark 1A in August. যেখানে 66,000 করোড়ের এই ডিলটা ছিল এবং ডিলটা কত 97 LCA Mark 1-এর কথা নিয়ে আলোচনা হয়েছিল। তো এখন শোনা যাচ্ছে যে কি, যে as soon as state run firm hand over to the air force the first two of 83 such fighter jet already on order. এবং তার পাশাপাশি বলা হচ্ছে and the new deal could be sign soon. কে বলছে? HAL chief DK Sunil said Monday. তো স্যার বুঝতে পারছেন তো, আমাদের এয়ারফোর্সের কাছে ফাইটার ক্রাফটের কিন্তু কমি রয়েছে। তো সেই কমির জন্যে কিন্তু বলতে পারেন গভর্নমেন্ট একের পর এক পদক্ষেপ নিচ্ছে। কিছুদিন আগে আমরা আলোচনা করেছিলাম যেখানে 2 লাখ করোড় রাফাইল ডিলের কথা শোনা গেছিল, যেখানে বলা হচ্ছিল কি made in India Rafale jet, অর্থাৎ ভারতের মধ্যে সেটা তৈরি হবে। 114টা রাফাইল জেটের প্রপোজাল দিয়েছে, কে দিয়েছে? Indian air force. তো ভারতবর্ষের কোন কোম্পানি এয়ারক্রাফট তৈরি করে? Obviously HAL। তো 60% বলতে পারেন ভারতীয় উপকরণে তৈরি হবে এবং ভারতে তৈরি হবে, তার জন্য মেড ইন ইন্ডিয়া কথা বলা হচ্ছে। তো স্যার গুরুত্বটা বুঝতে পারছেন তো? তার পাশাপাশি HAL চিফের যে ডিকে সুনীল, তিনি যে বলছেন যে খুব তাড়াতাড়ি আরও নতুন ডিল হতে আসতে চলেছে HAL এর কাছে। তো এই জায়গায় কোম্পানিটা কীরকম পারফরমেন্স দেখাতে পারে, কীরকম কাজ করতে পারে, তার পাশাপাশি সুকুই 30 সেটাও কিন্তু আপগ্রেডেশনের কাজ করছে কে? HAL। তো এই কারণে ব্রোকিং হাউসরাও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। তো অ্যান্টিকুই একটা ব্রোকিং হাউস, তারা বলছে HAL 34% পর্যন্ত র্যালি দেখাতে পারে। তার জন্য এই ব্রোকিং হাউসটা এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? 6360। বলছে কত? 34% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে কোম্পানিটা। স্যার ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস। এই ব্রোকিং হাউসটা কিন্তু আমাদের দুটো IT কোম্পানিকে নিয়ে বুলিশ এবং বলছে আপ টু 27% পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো প্রথম কোন কোম্পানির কথা বলছে? Persistent system limited. এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু তারা বুলিশ এবং কি বলছে? Global broking house buy rating দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 6730। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। সেকেন্ড কোন কোম্পানিকে নিয়ে বুলিশ? Mphasis limited. তো এই কোম্পানিটা তারা কি করছে? কভার করছে এবং বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট প্রাইস দিচ্ছে 3730। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো স্যার IT index, এই দুটো কোম্পানি মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো এতটা ভালো মুভমেন্ট দেখাতে পারে কেন বলছে ইউবিএস? ইউএসের রেট কাটের কথা শোনা যাচ্ছে, আর যদি রেট কাট হয় তাহলে এই দুটো কোম্পানি কিন্তু ধামাকা করবে, কারণ মিড ক্যাপ ক্যাটাগরির এই দুটো কোম্পানির ম্যাক্সিমাম বিজনেস হচ্ছে ইউএসএ। তো এমফাসিসকে দেখলে দেখাবে আজকের দিনে 0.34% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক বছরে যদি আমরা দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 5.5% মতন নিচে রয়েছে, যদিও বা কোম্পানিটা অনেকটা রিকভারি করেছে তার লো থেকে। দেখুন পারসিস্টেন্ট সিস্টেম, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকে 3% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছন কারণ কিন্তু এই ব্রোকিং হাউসের এই বক্তব্য, যেখানে এই কোম্পানিটারও মেন বিজনেস যদি বলেন তাহলে প্রায় ইউএস থেকেই হয়। তো সেখানে যদি মাহল ভালো হয়, যদি লিকুইডিটি বাড়ে, অবভিয়াসলি এই কোম্পানিগুলোরও বিজনেস বাড়বে। তাই জন্যে কিন্তু ইউবিএস এই কোম্পানি দুটোকে নিয়ে bullish. BSE Bombay stock exchange আজকের দিনে দেখলে দেখাবে 1.14% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখি, যে কোনো এক সময় কিন্তু তারও নিচে চলে গেছিলো। যেখানে এই কোম্পানিটার বিজনেস কি? এই কোম্পানিটার বিজনেস হচ্ছে শেয়ার মার্কেট রিলেটেড। তো মার্কেটে যত ট্রেড হবে না, মানে এক্সচেঞ্জে যত ট্রেড হবে, যত এফএনও হবে, যত কিছু যা কিছু হবে, ডেলিভারিতে মাল কেনা হবে, মার্কেট যত ভালো করবে তত এই কোম্পানিটার বিজনেস বাড়বে। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসেছে, যেখানে 3300 3030 মতন হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা কিন্তু এখন 2002-এ চলছে এবং আজকের দিনও 1% মতন পড়েছে। পড়ার পিছনে কারণ হয়তো কিছুটা এরকম হতে পারে যে সেবি কিন্তু উইকলি এক্সপায়ারি বন্ধ করতে চলেছে, যেটা নিয়ে আমি সানডেতে ভিডিও করেছিলাম এবং মন্ডেতে কোম্পানিটা 2% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছিল এবং অনেকে বলছিল স্যার আপনি বলেছিলেন নিচে আসবে কোম্পানি, তো ওপরে যাচ্ছে। দেখুন স্যার, আমি তো জাস্ট নিউজের বেসিসে বলেছিলাম হয়তো নিচে নামতে পারে, তবে তার পাশাপাশি এটাও ডিসক্লেমার দিয়েছিলাম যে এইটাকে কেউ বাই রেকমেন্ডেশন বা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করছি, তার পাশাপাশি আমি আমার মতামত জানাচ্ছি মাত্র।
তো স্যার কোম্পানিটা নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে, চলুন সেটা দেখি। যেখানে নুভামা একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু বলছে যে বিএসসির যে আর্নিং সেটা 40% মতন স্ল্যাশ হতে পারে। দেখুন আর্নিং কাট করেছে 38.5%। কে বলছে, কে করছে? নুভামা। কেন করছে? করার পিছনে কারণ কিন্তু এটাই, কোনটা? যে উইকলি এক্সপায়ারি বন্ধ। যেখানে তার আগে কি করেছে সেবি, তার আগে নিফটি 50 এবং বিএসসির বা সেন্সেক্সের কি ছিল এক্সপায়ারি আলাদা আলাদা দিনে ছিল, সেই দুটোকে টুয়েসডেতে নিয়ে আসছে। যেখানে নিফটি 50-র এক্সপায়ারি ছিল বৃহস্পতিবার, সেখান থেকে মঙ্গলবারে নিয়ে আসছে। অবভিয়াসলি সেখানে একটা বিএসসির ট্রেডের তো একটা প্রবলেম হবেই, কারণ এনএসসি এবং বিএসসি দুটো ডিভাইডেড হয়ে যাবে। যেহেতু আলাদা আলাদা দিনে ছিল, ভালো ভলিউম দেখা যেত, কিন্তু বিএসসির সেই জিনিসটা বন্ধ হয়ে গেল। তার পাশাপাশি এই যে উইকলি এক্সপায়ারি বন্ধ করতে চলেছে, যদিও এখনও ফাইনাল কিছু আউটকাম আসেনি, জাস্ট বলতে পারেন ফ্লোটিং পেপার বেরোচ্ছে। তো যদি উইকলি এক্সপায়ারি বন্ধ হয় এবং মান্থলি এক্সপায়ারি থাকে, তাহলে বিএসসির বিজনেসের ব্যাপক একটা এফেক্ট পড়বে। তবে এটা কিন্তু শর্ট টার্মের জন্য মাথায় রাখবেন, লং টার্মে এটা আবারও অ্যাডজাস্ট হয়ে যাবে। তার জন্যই কিন্তু এই নুভামা বলছে 38%, 8.5% আর্নিং পড়তে পারে। তার পাশাপাশি নুভামা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে ভালো টার্গেট দিচ্ছে। দেখুন টার্গেট কে দিচ্ছে বিএসসিকে নিয়ে, কে দিচ্ছে? মেনটেন রেখেছে বাই রেটিং নুভামা, টার্গেট দিচ্ছে 2820। তো বলছে আর্নিং পড়তে পারে, কিন্তু টার্গেট বাড়িয়ে দিচ্ছে। তার পিছনে কারণ কি? কারণ স্যার মার্কেট এই জায়গায় কোনোদিনও থাকবে না। মার্কেট এখান থেকে আস্তে আস্তে 26,000 27,000 প্রবলেম সলভ হয়ে গেলে 28,000 30,000 এক লাখে গিয়ে পৌঁছাবে। তো বিএসসির ইনকাম বাড়বে। কেন বাড়বে? কারণ প্রচুর মানুষ আবার আসবে, ডিমেট অ্যাকাউন্ট ওপেন হবে, ট্রেড করবে, এফএনও করবে, পজিশনাল ট্রেডিং করবে, ডে ট্রেডিং করবে, ডেলিভারিতে মাল কিনবে। তো অবভিয়াসলি কোম্পানির ইনকাম বাড়বে। তো শর্ট টাইমে হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু লং টার্মের জন্য কিন্তু অপরচুনিটি হিসেবে কাজে লাগাতে হবে। আবারও স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেই বেসিসে আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।